হ্যালো বন্ধুরা, এ দেখো আজকে আমাদের চিকেন বিরিয়ানি হচ্ছে। চিকেন বিরিয়ানি কীরকম হয় দেখো। জলটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেল। এরপর এলাচ দিয়ে দেবো, তারপরে 3টে তেজপাতা দিয়ে দিলাম, তারপরে 4 টুকরো দারচিনি দিয়ে দিলাম। এ দেখো একটু সাদা তেল দিয়ে দিলাম, তারপরে একটু লবণ দিয়ে দিলাম। দেখো জলটা গরম হয়ে গেছে। এবার আমি ধুয়ে রেখেছিলাম চালটা দিয়ে দেব। 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম চালটা। সব চাল দিয়ে দিলাম। দেখো একবার হাতায় করে নেড়ে দিলাম। এ দেখো ঢাকাটা দিয়ে দিলাম। দেখো কড়াইটা গরম করে নিয়েছি। তারপর জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি, মহুয়া সব একবার গরম করে নেব। একটু ভাজা ভাজা করে নিই। দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা তুলে নেব। বেরেস্তা ভাজার জন্য সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজটা দিয়ে দেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম বেরেস্তা ভাজার জন্য। দেখো বেরেস্তাটা ভাজা হচ্ছে। বেরেস্তাটা ভাজতে ভাজতে আমি চিকেনটা ধুয়ে নেব। দেখো বন্ধুরা, আমাদের চিকেন 800 গ্রাম আছে। এবার ভালো করে ধুয়ে নেব। দেখো ভাতটা ফুটে গেছে। এখনো ভাতটা ঠিকমতো হয়নি, আর একটু হবে।
আবার ঢাকাটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, বেরেস্তাটা ভাজা ভাজা হয়ে এসেছে, আর একটু ভাজা যাবে। বেরেস্তাটা লাল লাল ভাজা হবে, তারপর তুলে নেব। দেখো ভাজা মশলাটা আমি এবার শিলনোড়ায় করে গুঁড়িয়ে নেব। দেখো বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আমার একটু বেরেস্তাটা বেশি করে ভাজা হয়ে গেল। দেখো তুলে নিলাম। বেরেস্তার উপরে আমি একটু লবণ দিয়ে দিলাম, বেরেস্তাটা মরমরে হয়ে থাকবে, নরম হয়ে যাবে না। এই তেলে আমি আলু দিয়ে দিলাম। আলুটা আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এই দেখো আলুটা অনেকটাই লাল লাল হয়ে গেছে, আর একটু ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম। দেখো একটু হলুদ দিয়ে দিলাম, আলুর রংটা ভালো হবে, কালারটা খুব সুন্দর হবে হলুদ দেওয়ার পর। দেখো কত সুন্দর কালার হয়ে গেছে। আমি আর একটু ভেজে নেব আলুটা। দেখো বন্ধুরা, ভাতটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। ভাতটা আমি 70% মতো সিদ্ধ করে নিলাম। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে তেজপাতা, জিরে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম।
দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হবে, এখনো ভাজা ভাজা হবে। দেখো আদা রসুনের পেস্ট আছে এখানে। আমি একটু দুধ নিলাম, দুধের মধ্যে মিঠা আতর দু ফোঁটা দিয়ে দিলাম। আমি গোলাপ জল, কেওড়া জল ব্যবহার করছি না। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দেখো বাটিতে আমি হলুদ দিচ্ছি, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এটা আমি জল দিয়ে গুলে নিয়ে দিয়ে দিলাম। আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম না, কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য। তোমরা যদি বেশি ঝাল খাও তাহলে দিতে পারো। এবার দেখো আমি টমেটোটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখো মশলাটা কষা হচ্ছে, কষিয়ে নেওয়ার পর তেল ছেড়ে দেবে। এবার অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি চিকেনটা দিয়ে দেব। দেখো মশলাটা কত সুন্দর হয়েছে, মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিকেনটা দিয়ে দেব। দেখো চিকেনটা দিয়ে দিলাম, দেখো চিকেনটা দিয়ে দিলাম।
দেখো আমাদের চিকেনটা একটু কম কম আছে, তোমরা বেশিও দিতে পারো। দেখো মাংসটা কষিয়ে নেব। দেখো কত সুন্দর কালার হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার হয়েছে। দেখো একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। একটু জল দিলাম, জল দিয়ে কষতে থাকবো এখন। এরপর আমি আলুটা দিলাম। মশলা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার মাংসটা কষা হয়ে গেছে। দেখো আমার চিকেনটা কষা হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তারপর বিরিয়ানি করার জন্য লেয়ারটা করে নেব। প্রথমে একটু গ্রেভিটা দিয়ে দেব। এবার ভাতটা দিয়ে দেব।
ভাত দেওয়া হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেব। এবার একটু বেরেস্তাটা দিয়ে দিলাম। হয়ে গেছে, এবার আবার চিকেন দেব। হবে, আবার ভাত দিয়ে দেব। ভাতটা দিয়ে দেব। এবার বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। এরপর বেরেস্তাটা দিয়ে দিলাম। তারপর সে ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম।
হাই বন্ধুরা, আপনারা দেখে নিন।
এরপর দুধটা দিয়ে দিলাম, মিঠা আতর দিয়ে রাখা দুধটা। এবার কষিয়ে দিলাম। এবার 30 মিনিট হবে। দেখো বন্ধুরা, 30 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখবো কেমন হয়েছে বিরিয়ানিটা। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে আমাদের বিরিয়ানি।